আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু কটসেট নিয়ে আসছি অক্সিজেন থেকে। এই কটটা মানে একদম নতুন আসছে না, অনেক সুন্দর
জি আপু, ফেসবুক ভাইরাল কটসেট অক্সিজেনের সবার আগে চলে আসছে আপু, একদম ভাইরাল কিন্তু এটা, একেবারে ইউনিক কালেকশন, এক্সট্রা পকেট আছে, থাই কটন জর্জেটের মধ্যে।
ইউনিক কালেকশন। আর সাইডে পকেট আছে
এই বাটনগুলো কিন্তু ম্যাচিং কাপড় দিয়ে একদম সেলাই করে লাগানো আছে।
ডিজাইন করে, শো বাটন, তাই না?
জি, এগুলো খুলে যাওয়ার কোনো সুযোগ নেই, একটা উপরটা হচ্ছে ওপেন, হাতার এখানে স্মোকি করা।
জাস্ট উপরে ট্যাগটা ওপেন করা যাবে, হাতাটা এখানে স্মোকি। এইটা কিন্তু যারা হিজাবি আপুর আছেন বা যারা বোরখা পরেন তারাও কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে?
জি, একদম র্যান্ডম ইউজ করতে পারবেন। আর এত পরিমাণে হিট, এগুলো অনলাইনে এত পরিমাণে হিট যে আমরা খুব দ্রুত নিয়ে আসছি আপুদের জন্য।
কারণ এটা লেন্থ দেখে বললাম আমি।
এগুলো হচ্ছে থাই কটন কাপড়ের টু পিস, একদম সুপার ডুপার হিট।
আচ্ছা
এগুলোর প্রাইস দিতেছি আপু মাত্র 1000 টাকা।
ভিউয়ার্স, এটার যে কাপড় 1000 টাকা হচ্ছে কটস,
জি আপু, এটা পাইকারি বিক্রি করি আপু আমরা 1000 টাকা করে।
অনলি 1000 পাচ্ছেন।
জি আপু, প্রত্যেকটা কালারই খুব সুন্দর আপু, ব্লু কালার।
এইটা দেখেন ব্লু কালার, খুব সুন্দর সুন্দর কালার, থাই কটন কাপড়, তাই না?
জি, থাই কটন।
প্রাইস পড়বে হচ্ছে
বডি সাইজ থাকবে হচ্ছে 34 থেকে 48 পর্যন্ত। আর পাজামার লেন্থটা থাকবে হচ্ছে 39-40 এর মধ্যে। পাজামাটা কিন্তু থাকবে ফ্রি সাইজে, ফ্রি সাইজে ইভেন কলি করা আছে আপু আমাদের, এগুলা কিন্তু এক্সট্রা কলি করা আছে, মানে সেলাই কোয়ালিটি খুবই ভালো।
ফ্রি সাইজ করে বানানো এবং একটু প্লাজো স্টাইলে দেখেন,
আপনি ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখে রিসিভ করবেন।
চেক করে নিতে পারবেন।
প্রত্যেকটা কালারই খুব সুন্দর। আর যারা হোয়াইট লাভার আছেন, হোয়াইট কালারের ড্রেস কিন্তু রেগুলারলি পাওয়া যায় না, যারা হোয়াইট লাভার আছেন নিয়ে নেবেন।
এটা দেখেন, এটা নিতে পারেন
অল্প কয়েক পিস পাইছি, মাত্র 1000 টাকা করে। যে কোনো 3 পিসের সাথে 100 টাকা ডিসকাউন্ট, 6 পিসের সাথে 300 টাকা ডিসকাউন্ট আপু।
ডিসকাউন্ট। আচ্ছা,
কালারগুলো একেবারে নতুন আসছে। আর আপনারা যারা মিস করবেন, নেক্সট সপ্তাহে নতুন আরো কালার আসবে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
নতুন কালারের জন্য নেক্সট উইকে নক করবেন নেক্সট।
জি জি, যারা একটু দেরিতে দেখবেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা, এটা দেখেন,
এই যে আরেকটা আপু, একদম প্রিমিয়াম কোয়ালিটি রয়্যাল সিল্ক কাপড়ের মধ্যে, মার্কেটে হাজার রকমের আছে, আমাদেরটা একেবারে প্রিমিয়াম।
আচ্ছা এটার কাপড় আছে, হ্যাঁ প্রিমিয়াম,
এটা হচ্ছে গুলশান বনানীর শোরুমে যেই কোয়ালিটিটা সেল করে আমাদের থেকেই তারা পাইকারি নিয়ে এটা সেল করে, এটা ওই কোয়ালিটির প্রোডাক্ট।
মানে এটা কোনো লো কোয়ালিটির কাপড়।
জি আপু, একেবারে প্রিমিয়াম।
এবং সালোয়ারের ব্যাপারটা একটু দেখেন, সালোয়ারের লম্বাটা দেখেন, মার্কেটে যেটা পাওয়া যায় সালোয়ার কিন্তু এতটা লং হয় না,
জি, ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখে রিসিভ করবেন। এই যে কলি করা আছে আপু আমাদের, এটা অনেক ঘেরের কলি করা।
কলি করা, এবং সালোয়ার কিন্তু এতটা লং হয় না মার্কেটে।
নূরজাহান মার্কেট। জি আপু, এতটা লং হয় না, এরকম কমফোর্টেবল হয় না। বডি সাইজ থাকবে হচ্ছে 34 থেকে শুরু করে 44 পর্যন্ত। আর কামিজটার লেন্থ থাকবে 40-41, পাজামার লেন্থ থাকবে 39-40 এর মধ্যে।
44, এই যে কি সুন্দর প্রিন্ট মধ্যে। আচ্ছা সুন্দর।
প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর আপু, একেবারে নতুন কালার।
আর প্রথমটার কালার এইটা একটা খুব সুন্দর একটা অরেঞ্জ টাইপের, মাত্র 950।
প্রাইস দিতেছি আপু মাত্র 950 টাকা আপু, মাত্র 950 টাকা।
যে কোয়ালিটির কাপড় দিচ্ছে ভিউয়ার্স, এটা কিন্তু 950-এর না,
এমনিতে দাম জিজ্ঞেস করলে আরো বেশি দাম চাই। জি আপু, এটা অনলাইনে যেটা 1500 টাকা বিক্রি হচ্ছে, এটা ওই প্রোডাক্টটা আমার থেকে পাইকারি গিয়ে এটা সেল হচ্ছে।
ওই কোয়ালিটিটা।
একদম ডেলিভারি ম্যানের সামনে আপনি পার্সেল খুলে দেখে রিসিভ করবেন। দামের সাথে কোয়ালিটির সামঞ্জস্যতা না থাকে আপনাকে রিসিভ করতে হবে না।
কি সুন্দর সুন্দর কালার।
পুরো Bangladesh full cash on home delivery. Dhaka city corporation delivery charge 80 টাকা, অল ওভার বাংলাদেশ 150 টাকা।
প্রাইসিং
প্রাইস সেম থাকবে মাত্র 950 করে।
950।
যে কোনো 3 পিস নিলে অফারে পাবেন 100 টাকা ডিসকাউন্ট, আর যে কোনো 6 পিস নিলে কম্বো অফারে পাবেন 600 টাকা ডিসকাউন্ট।
ওয়াও, যারা একটু সোভার কালার চান এই কালারটা দেখতে পারেন, খুব সুন্দর।
জি জি, একদম সবগুলো কালারই একদম প্রিমিয়াম।
এই প্রিন্টের মধ্যে মনে হয় এই নিয়ে তিনটা কালার দেখাচ্ছি।
আর
এটা কিন্তু লাহোরি প্রিন্ট, হ্যাঁ লাহোরি প্রিন্ট।
যে তিনটা কালার দেখাইলাম, জি আপু, সবগুলোই খুব সুন্দর। আর শপে যারা আসবেন অবশ্যই Shopping Guide চ্যানেলের কথা বলবেন। এমনিতে দাম জিজ্ঞেস করলে আমরা এগুলো 1700-1800 টাকা দাম চাই, কিন্তু আপনি Shopping Guide চ্যানেলের কথা বলবেন এবং 950 টাকা দিয়ে নিয়ে যাবেন। পাশাপাশি যে কোনো 3 পিসে 100 টাকা ডিসকাউন্ট, যে কোনো 6 পিসের কম্বো অফারে পাবেন 300 টাকা discount আপু।
Discount. Okay, so viewers, এগুলো নিতে হলে চলে আসতে হবে অক্সিজেন নূরজাহান সুপার মার্কেটের নিচতলাতে, গলি নাম্বার হচ্ছে 4 আর শপ নম্বর হচ্ছে 37। ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। লোকেশনটা ভাই একটু বলে দিন যেন আপনাদের আসতে সুবিধা হয়।
নূরজাহান সুপার মার্কেটের 2 নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে আপনি মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন। ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে চলে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ইজি লোকেশন আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।